Touhid Hossain গত আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। সতেরো সদস্যের এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের একজন এম তৌহিদ হোসেন। তিনি বাংলাদেশ সরকারের সাবেক পররাষ্ট্র সচিব। তার জন্ম উনিশশো পঞ্চান্ন সালের পহেলা ফেব্রুয়ারি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ থেকে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন। উনিশশো একাশি সালে পররাষ্ট্র দপ্তরে যোগদান করেন এম তৌহিদ হোসেন। তিনি উনিশশো নিরানব্বই সালের জানুয়ারি থেকে দুই হাজার সালের ফেব্রুয়ারি পর্যন্ত ফরেন সার্ভিস একাডেমির প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করেন। তৌহিদ হোসেন দুই হাজার এক সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় বাংলাদেশের উপ হাই কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তিনি দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত পররাষ্ট্র সচিব ছিলেন। দুই হাজার বারো সালের জুন মাসে তৌহিদ হোসেন দক্ষিণ আফ্রিকায় বাংলাদেশের হাই কমিশনার নিযুক্ত হন। আন্তর্জাতিক নানা বিষয়ে গণমাধ্যমে লেখালেখি করেন। এর পাশাপাশি আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয়ে তিনি গবেষণায় যুক্ত আছেন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দু হাজার বাইশ সালে বাংলাদেশের স্বাধীনতার পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে তিনি Prospects and Challenges in Bangladesh Relationship with Germany and European Union শীর্ষক প্রবন্ধ লেখেন। অন্তর্বর্তী সরকারে তিনি পেয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব।